এই মুহূর্তে আমি রয়েছি জেলার সব থেকে বড় দুর্গাপুজো মণ্ডপের একদম পাখির চোঁখে জেলার সব থেকে বড় দুর্গাপুজো মণ্ডপ দেখতে ঠিক কেমন লাগছে। হ্যাঁ ভাই লোক, কি খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। আজ ষষ্ঠী পেরিয়ে একদমই সপ্তমীর রাত। হ্যাঁ, সপ্তমীর রাতে, মানে সপ্তমী বলা ভুল, ষষ্ঠীর শুভেচ্ছা জানাই সবাইকে। তো এই মুহূর্তে প্রায় রাতের ঘড়ির কাঁটায় কিন্তু প্রায় পৌনে তিনটে। আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু জেলার সব থেকে বড় দুর্গাপুজো মণ্ডপ, তার ভিআইপি এন্ট্রির পাশের ভেতরে। হ্যাঁ ঠিকই, তার কারণ এখানে ভিআইপি এন্ট্রির জন্য আলাদা প্যাসেজ রাখা রয়েছে, আর সাধারণ দর্শনার্থীদের জন্য কিন্তু আলাদা প্যাসেজ রয়েছে। তো সকল বেশি কথা বাড়াবো না, পাখির চোখে, হ্যাঁ প্রথমবারের মতন পাখির চোখে একদম ফুলফিল কমপ্লিট আর রাতের আলোয় কেমন লাগছে এই জেলার সব থেকে বড় পুজো মণ্ডপ, সেটা দেখানোর জন্য কিন্তু আজ চলে এসেছি। তো রয়েছে কিন্তু বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে। আর তোমরা সকলেই জানো বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব এবছর কিন্তু জেলার মধ্যে সব থেকে বড় পুজো কিন্তু উপহার দিয়েছে। তো আশা করি এতদিনে তোমরা অনেকেই চলে এসছো, এসে স্বয়ং নিজেরা প্যান্ডেলটা ভিজিট করে দেখেছো। তো পাখির চোখে ঠিক কেমন লাগছে সেটা দেখা। চলো, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর সরাসরি শেয়ার করে দিও। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি পুরো একদম যে ভিআইপি পাস বা ভিআইপি এন্ট্রি গেট, তাই সেটার একদমই সামনে দু সাইড দিয়ে কিন্তু সাধারণ দর্শনার্থীদের জন্য খোলা রয়েছে। এইটা কিন্তু রয়েছে পুরো ভিআইপি পাস। আর এর ভেতর দিয়ে ঠিক ঠিক কেমন লাগছে এবছর জেলার সব থেকে বড় পূজা মণ্ডপ, সেটাই তোমাদের কিন্তু ফার্স্ট ভিউ আমি শেয়ার করছি। রাতের আলোয় দেখতে কিন্তু বেশ দুর্ধর্ষ। দেড়শো দেড়শো ফুটের এই লম্বা পূজা মণ্ডপ দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। হ্যাঁ বেশ দারুণই লাগছে, সত্যিই দারুণ লাগছে। একদম মাথা থেকে নিচ অবধি কিন্তু বেশ দারুণ লাগছে। ওয়াইডে টোটালটা তোমাদের দেখিয়েছি, দেখো কতটা সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো প্রথমে তোমাদের একটু পাখির চোখে বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব এই পূজা মণ্ডপ দেখতে ঠিক কেমন লাগছে দেখিয়ে দিই।
এটা রয়েছে কিন্তু একদম মিডল যে পার্ট, সেই পার্টটা ঠিক এরকম রয়েছে। মাঝখানে কিন্তু রাধাকৃষ্ণের একটা মূর্তি রয়েছে, দেখতে কিন্তু সত্যি দুর্ধর্ষ লাগছে। এবার আস্তে আস্তে আমি নিচে চলে যাব আর মাতৃ প্রতিমা তোমাদের এই রাতে দর্শন করাবো। এটা রয়েছে এন্ট্রেন্স, একদমই রাতের বেলার দৃশ্য, সত্যি দারুণ লাগছে। এই যে ঝাড়বাতিগুলো দেওয়া রয়েছে ছোট ছোট, দেখতে কিন্তু খুব সুন্দর। আর চারি সাইডে এই যে কালার শিট দু রকমের ব্যবহার করা হয়েছে, এর জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। মাকে তো দেখিয়েছিলাম, আবারও তোমাদের দেখাচ্ছি একদম যে এক্সক্লুসিভ লুক, সেটা সত্যি খুব দারুণ। এই রয়েছে বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এবছরের ঠাকুর, দেখো কতটা স্নিগ্ধ লাগছে দেখতে।